নমস্কার বন্ধুরা, চলে এলাম আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো হাঁসের ডিমের কারি। তো এই শীতকালে কিন্তু হাঁসের ডিম আর হাঁসের মাংসের টেস্ট কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর আমি আজকে যে রেসিপিটা বানাচ্ছি একদমই আমার নিজের মতো করে। তো চলো বন্ধুরা, দেখে নাও কীভাবে বানালাম আমি আজকে হাঁসের ডিমের কারিটা। তো প্রথমেই কড়াইয়ে আমি জল নিয়েছি আর সেখানে দিয়ে দিলাম 6টা হাঁসের ডিম। তো আমি আজকে 6টা হাঁসের ডিমের কারি বানাচ্ছি আর তার সাথে দিয়ে দিলাম আলুগুলো। সাথে দেবো একটু লবণ, তাহলে খুব ভালোভাবে হাঁসের ডিম আর আলু সেদ্ধ হয়ে যাবে। আর তার সাথে কিন্তু ডিমের ওই যে খোসাটা কিন্তু খুব শক্ত হয় হাঁসের, তো লবণ দিলে কিন্তু খোসাটা খুব সহজেই ছেড়ে যায়। তো দেখো আমি সেদ্ধ করে একদম ছাড়িয়ে নিয়েছি আর এখানে কড়াইয়ে বসিয়ে নিয়েছি তেল। তো তেলে সবার প্রথমে আমি 6টা হাঁসের ডিম খুব ভালো করে ভেজে নেব। একটুখানি হলুদ দিয়েছি বন্ধুরা, তো এই হলুদ দিয়ে আমি ডিমগুলো ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, টমেটো, কিছু পরিমাণ মটরশুঁটি, আছে কুচনো কাঁচা লঙ্কা, ধনেপাতা আর আদা রসুনের পেস্ট। তো এই সমস্ত উপকরণ দিয়েই আমি বানাবো আজকে হাঁসের ডিমের কারিটা। তো খুব ভালো করে আমি ডিমগুলো ভেজে নেব। দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে আর ওই ভেজে রাখা তেলটাতেই আমি বানাচ্ছি বাকি। তো দেখো এখানে আমি দিয়েছি 3টে তেজপাতা আর তার সাথে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন আর তেজপাতাটাকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি আর সেখানে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। সমস্ত পেঁয়াজগুলো দিয়ে নিয়েছি বন্ধুরা, আর এবার একটুখানি জাস্ট ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে আর এখন আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটোগুলো। তো টমেটোগুলো আমি একটু কাঁচা কাঁচা নিয়েছি যাতে আমার এই ঝোলটা একটু টক হয়। তো টমেটো দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। তো দেখো অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি যাতে টমেটোগুলো কিন্তু একটু গলা গলা হয়ে যায়। তো টমেটোগুলো যেই গলে গেছে তখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা। তো এইটাকেও একটু বেশ কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায়। আর তারপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। তো এখানে আমি দেখো লবণ নিয়েছি, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি। আর একটুখানি জল দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ গুঁড়ো মশলা খুব সহজেই কিন্তু ধরে যায়। আর একটু জল দিয়ে কিন্তু কষালে খুব ভালো করে কষানো হয়। তো দেখো আমি অনেকক্ষণ ধরেই মশলাটাকে বেশ কষলাম।
আর পুরো মশলাটা বেশ অনেকটা গলে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। তো আলুগুলো আমি একটুখানি কষাবো, কারণ আমার আলুগুলো কিন্তু অলরেডি সেদ্ধ করা আছে, তো বেশি কষাতে হবে না। এবার আমি দিয়ে দেবো জল। তো জল দিয়ে একটুখানি জল দিচ্ছি, কারণ আমার এটা একটু কারি হবে, তো কারিতে তো বেশি জল দিতে লাগে না। আর আলু তো সেদ্ধ করাই আছে, তো বেশি আমি জল দিচ্ছি না। আমি 1.5 মগ মতো জল দিয়েছি। আর ডিম দিয়ে একটুখানি জাস্ট সেদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। তো দেখো আমি এখন দিয়ে দিয়েছি ধনে পাতা কুচোনো, আর একটুখানি জাস্ট ফুটে গেছে, আর আমার রান্নাটি কিন্তু একদম রেডি। তো বন্ধুরা খুব সুন্দর হয়েছে খেতে, অবশ্যই তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো আর আমাকে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।